আপনারা কি জানেন নেপালের রাজধানী কাঠমান্ডুতে দেবীর একান্ন সতীপীঠের পবিত্র একটি মন্দির আছে, যেটি পশুপতিনাথ মন্দিরের কাছে বাগমতী দক্ষিণ পাড়ে অবস্থিত। সেই মন্দিরের নাম হলো গুহ্যেশ্বরী দেবীর মন্দির। এখানে দেবীর বাম ও ডান হাঁটু পড়েছিল। কি আছে এই মন্দিরের রহস্য আজকের জানিয়েছি এই ভিডিওতে।
শুরু করার আগে শুধু একবারই বলবো, যারা যারা এখনও সনাতন চ্যানেলটিকে লাইক করোনি তারা একটা লাইক করে দাও, সাবস্ক্রাইব করে দাও। তো চলো ভিডিওটি শুরু করা যাক।
এখানে দেবীর বাম ও ডান হাঁটু পড়েছিল। এখানে দেবী পূজিত হন মহামায়া বা মহাশী রূপে এবং ভৈরব বাবা পূজিত হন কাপালি রূপে। এই মন্দিরটি দেবী সতীর শক্তিপীঠ হিসেবে পরিচিত এবং এই মন্দিরে শাক্ত ও বজ্রযান বৌদ্ধ ধারা একসাথে মিলিত হয়ে পুজো করে। গুহেশ্বরী শব্দটির অর্থ হল গুহা দেবী। মন্দিরটি সতেরোশো শতকে রাজা প্রতাপ মল্ল প্রতিষ্ঠা করেন বা সংস্কার করেছিলেন। এই মন্দিরটি হিন্দু ও বৌদ্ধ তান্ত্রিকদের কাছে এক গুরুত্বপূর্ণ তীর্থস্থান, যেখানে তন্ত্র সাধনার জন্য ভক্তরা মিলিত হয়। কামাখ্যার পর আপনি বলতে পারেন যে এই গুহ্যেশ্বরী মন্দিরটি তন্ত্র সাধনার জন্য গুরুত্বপূর্ণ একটি স্থান। এই মন্দিরে দেবীর একটি কেন্দ্রে কলসে পূজিত হন এবং এই কলসটি একটি সোনা ও রূপোর দ্বারা আবৃত। মূল মন্দিরটির একটি খোলা উঠোন আছে, আর এই মন্দিরের চূড়ায় চারটি সোনালি সাপ আছে যা বিভিন্ন কারুকার্য ভিত্তির হয়ে রয়েছে। কেমন লাগলো আজকের ভিডিওটি একটু কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটি আপনারা লাইক করতে ভুলবেন না। দেখা হবে আবার অন্য এক ভিডিও।